নওদা থানার আমতলা অন্নদামনি বালিকা বিদ্যালয়ের সরস্বতী পূজা দেখুন।
বিষ্ণু নমস্রী বিষ্ণু নমস্রী বিষ্ণু নমো তদ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত কিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরণ সূচি নমো পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভবে ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। নমঃ শ্রী হরি, নমঃ শ্রী হরি, নমো শ্রী হরি। এবার ফুল নিন। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দন বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো।
আজকে প্রতি বছরের ন্যায় আমাদের আমতলা অন্নদামনি বালিকা বিদ্যালয় প্রতিবারের মতো এবারে সরস্বতী পুজো হচ্ছে। তো এখন সবাই এসেছে, দিদিরাও আছে, পুজো হচ্ছে, অঞ্জলি দিলাম, ভালোই লাগছে আজকের দিনটা।
তোমার নাম?
অনুষ্কা বিশ্বাস।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস মানে এবার মাধ্যমিক দিলাম।
আচ্ছা, আজকে আমাদের স্কুল বিদ্যালয় আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ে অন্যান্য বারের মতো এবারও বাগদেবীর আরাধনা হচ্ছে। এটা বিদ্যালয়ের পুজো, বিদ্যার দেবীর আরাধনা, তাই সবাই মিলে আমরা এসেছি, ছাত্রীরা এসেছে, দিদিমণিরা এসেছি, সবাই মিলে আনন্দ করে এই উৎসবটা পালন করছি।
কি কি প্রোগ্রাম হলো এখন?
প্রোগ্রাম বলতে এমনি পুজো হলো, মেয়েরা সকাল থেকে এসেই মানে গতকাল থেকে মেয়েরা খুব উৎসাহী, তারা আলপনা দিয়েছে, স্টেজ সাজিয়েছে, সব মেয়েরা দিদিমণিরা মিলে পাশে থেকেছে, মেয়েরা বাজার করা, তারপর আজকে সকাল থেকে এসে মেয়েরা নানা রকম ভোগ সাজানো, ফল কাটা, সব। হ্যাঁ, প্রদীপ প্রজ্বলন হলো, তারপর পুরোহিত পুজো করলেন, সবাই মিলে অঞ্জলি দিলাম, এরপর ভোগ খাওয়া হবে, তারপর বাড়ি।
কেমন লাগছে আজকে দিনটি?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। সব থেকে বড় ব্যাপার, এই বিদ্যালয়ের আমি ছাত্রীও ছিলাম, আবার শিক্ষিকাও হয়েছি, এবং ছাত্রী হিসাবেও পুজো পালন করেছি, আবার শিক্ষিকা হিসাবেও এখন মেয়েদেরকে গাইড দিচ্ছি, তো ভালোই লাগছে।
আপনার নাম?
সাথী বিশ্বাস, আমতলা অন্নদামণি বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা।
না, আগে হাত জোড় করে বলেন, আগে হাত জোড় করে বলতে হবে, আগে হাত জোড় করে। নমস্তে বিষ্ণু, হাত জোড় করে বলেন। নমো নিত্যং ভদ্রকাল্যই নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এ বচ এষ সচন্দন বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো।
হ্যাঁ, একটু আগে।
এই বুড়ি, এই একটু সরে।
ওং হোমস্য শীতলা ভব, ওং হোমস্য সমুদ্রং গচ্ছ।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.